আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব মাশকলাইর ডাল বা কলাইয়ের ডাল। প্রথমে আমি দিয়ে দিলাম তেলে আদা কুচি, বেশ খানিকটা আদা কুচি আমি তেলে দিয়ে দিয়েছি। এই ডালের জন্যে আদা কুচি ফোড়ন দিতে হয়, তাহলে আদার গন্ধটাতে ডালটা খেতে বেশ ভালো লাগে। অনেক অঞ্চলে অনেকভাবে রান্না করে মাশকলাইর ডাল। কেউ মাছ দিয়ে খায়, কেউ দোফাট্টা করে খায়। তবে আমাদের এখানে মানে উত্তরবঙ্গে মাশকলাইর ডালটা একটু ভিন্নভাবে খায়। প্রথমে কালাইটা ভেজে তারপরে ভালো করে তার চোচাগুলো খোসাগুলো উঠিয়ে ফেলা হয়, তারপরে সেগুলো আবার ঢেকিতে কুটা হয়। সেই ঢেকি কুটা ডালই আজ রান্না করছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনা মরিচের ফোড়নে। এ ডালের অনেক প্রসেস থাকে, যেটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত, তাই আর কি আপনাদের সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। দিয়ে দিলাম কুচানো রসুন। আমি এখানে বেশি করে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই ব্যবহার করছি। বেশ খানিকটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। এ ডালের জন্যে প্রধানত হচ্ছে ফোড়নটা তৈরি করে নিতে হবে খুব ভালো করে। আর অনেক অঞ্চলের তো স্বাদ অনেক রকম হয়, তবে আমাদের এই ডালটা খেতে কিন্তু চমৎকার হয়ে থাকে। আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে দেখবেন বাজারেও এর গুঁড়া কিনতে পাওয়া যায় বা ফাট্টা ডাল কিনতে পাওয়া যায়। সেগুলো আপনারা ব্লেন্ডারে একটু পেস্ট করে নিলে এই ডালটা রান্না করতে পারবেন। এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম এখন আমি পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম ডাল অনুপাতে। পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন এতে দিয়ে দিব আমি মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া আর লবণ। সব কিছু দিয়ে আমি পানিটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ আমি জাল করে নেব। পানিটা ফুটতে দিয়ে এখন আমি ডালে ডাল তৈরি করার জন্যে চলে যাই। পানিটা যত ভালো করে ফুটবে ততই এই রান্নাটা সুস্বাদু হবে। পানিতে এবার কয়েকটি কাঁচামরিচও আমি ফেলে দিলাম। এখন এই ডালের গুঁড়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম গুঁড়ো হয়েছে, খুব বেশি গুঁড়োও না, আবার একটু আস্ত আস্ত রয়েছে।
এখানে এখন আমি পানি দিয়ে এই ডালটা গুলে নেব। যদি সরাসরি চুলায় দেয় দেওয়া যায় তাহলে অনেকটা দলা পেকে যেতে পারে, তাই আর কি আমি একটু পানিতে গুলিয়ে নিচ্ছি যেন দলা পাকার সম্ভাবনা না থাকে। আর দলা পাকে গেলে ডালটা খেতে একটুও ভালো লাগে না, তাই আর কি এভাবে একটু গুলিয়ে নিচ্ছি। দেখুন মসৃণ একটা মিশ্রণ তৈরি হয়েছে। এটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব। চামচটা কেচে নিলাম। আমার এই ডাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি ডালটা পানিটার মধ্যে। এখন আরও দশ মিনিটের মতো আমি জাল করে নেব। ভালোভাবে জাল না হলে ডাল খেতে ভালো লাগবে না। ডালটাও একটু সেদ্ধ হতে হবে। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন। আর আমরা যেহেতু একই জায়গায় কাজ করি সেহেতু একে অপরকে সাহায্য করলে অবশ্যই আমরা একে অপরকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারবো। আর যদি একা একা এগিয়ে এগুতে চাই তবে কখনোই এগুতে পারবো না। সুতরাং নিজের সাথেই হোক আর আমার সাথেই হোক, সাথে থাকবেন, ভালো থাকবেন। হয়ে গিয়েছে আমার ডালটা, দেখুন কি চমৎকারভাবে ফুটে উঠেছে। এখন এই ডালটা নামানোর আগে সামান্য একটু উপর থেকে কাঁচা তেল দিয়ে দেব। যেহেতু মশলাগুলো আমি ডালের মধ্যে দিয়েছি, কোনো বাগারের মধ্যে দিইনি, পানির মধ্যে, সেহেতু একটু কাঁচা তেল দিলে খেতে বেশ ভালো লাগবে। ডালটা আমার হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।